ভাই কত নিছে এটা? ফ্রি। আচ্ছা ভাই ফ্রি নিয়ে গেছে এটা। আর একটি গরু বিক্রি, ভাই কত নিল? সাড়ে তিনশো, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিশাল একটি গরু বিক্রি হয়ে গেছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর গরু। ভাই কত হয়েছে এটা? জোড়া এক লক্ষ সত্তর হাজার, একটা আর এই যে একটা, জোড়া এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই কত হয়েছে এটা? বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকায় এই হাট গরুটি বিক্রি হয়ে গেছে। কত নিছে? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে, ষাট হাজার। একটি মহিষ বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? দুই লাখ, দুই লাখ, দুই লক্ষ টাকায় বিশাল মহিষটি বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে। একটি গরু বিক্রি, ভাই কত? সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে এই গরুটি। আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে এটা? সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকায় হজরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেছে। টাকা দুইটা কত নিল? এক লক্ষ বিশ হাজার টাকা। দুইটা গরু এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে। তিনটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই তিনটা কত নিছে? দুই লক্ষ দশ হাজার টাকা তিনটা এক লক্ষে। ভাই কত নিছে এটা? ফ্রি। আচ্ছা ভাই ফ্রি নিয়ে গেছে এটা। ভাই কত নিছে এটা? আচ্ছা ভাই কত নিল বাচ্চা সহকারে? দুই লক্ষ। আচ্ছা দুই লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে বাচ্চা সহকারে। ভাই কত নিছে? দুইটা এক লক্ষ ষাট হাজার। এই যে এই দুইটা এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে। ভাই খাসি তিনটা কত ভাই? তিনটা ষাট না? আচ্ছা ষাট হাজার টাকা তিনটা খাসি বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে। একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক পঁচানব্বই না শুধু পঁচানব্বই? এক পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার বাচ্চা সহকারে এক লক্ষ পঁচানব্বই। আরেকটা গরু বিক্রি হয়েছে। কত হয়েছে ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেছে গরুটা।